যে ধর্ম যার যার, কিন্তু আপনাদের বাংলাদেশ সবার, প্রত্যেকটা বাংলাদেশে যারা বসবাস করে সবাই বাংলাদেশি এবং তারা প্রত্যেকে তার নিজের ধর্ম সুন্দরভাবে উদযাপন করবে। এখানে কেউ কোনো বাধা বা বিঘ্ন সৃষ্টি করতে পারবে না এবং সবার সহযোগিতা নিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ বিনির্মাণ করব। আমরা কোনো প্রতিযোগিতা, সহিংসতা অথবা কোনো প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা সকলকে সাথে নিয়ে সুন্দরভাবে সবার সহমর্মিতার ভিত্তিতে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব ইনশাল্লাহ। তো আজকে আসলে আপনাদের মূলত আশা, আপনারা কিভাবে পূজা উদযাপন করছেন, আপনাদের এখানে কোনো সমস্যা আছে কিনা সেগুলো দেখার জন্যই আমি আসলে কয়েক কিছু পূজা মণ্ডপে পরিদর্শন করছি। আর প্রত্যেকটা পূজা মণ্ডপের আপনাদের সংশ্লিষ্ট আমাদের এলাকা ভিত্তিক লোকজন আছে, তাদের সাথে যোগাযোগ করে যদি কোনো সুবিধা অসুবিধা হয় আপনারা অবশ্যই সেটা জানাবেন। আপনাদের পাশে থাকতে চেষ্টা করেছি, করছি এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ। আমরা প্রত্যাশা করি আমরা প্রত্যাশা করি আমাদের প্রয়োজনে আপনারাও আমাদের পাশে থাকবেন। আমরা কোনো কাউকে ট্যাগ দিতে চাই না, কারণ হচ্ছে যে আপনারা জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাকে প্রার্থী মনোনীত করবেন, আপনি আপনি কাকে ভোট দিবেন সেটা আপনার দায়িত্ব, আপনার চয়েস, আপনার এটা আপনার অধিকার এবং আপনার পছন্দ। একজন যোগ্য মানুষকে ভোট দিবেন সেটা আপনার পছন্দ। এখানে কেউ কাউকে জোরপূর্বক বা জোর করার বিষয় নাই। তো আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা চাই যে সকল ধর্মের লোকই এখানে, যেহেতু বাংলাদেশি হিসেবে নাগরিক হিসেবে এখানে ভোটার, আমরা সবাই মনে করব যে আমরা পরস্পর ভাই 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 বোন সবাই আমরা মিলেমিশে একসাথে থাকবো এবং একটি সুন্দর দেশ গড়ার প্রত্যাশা রাখছি। আর আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে যারা এখানে উপস্থিত নাই আপনাদের সম্প্রদায়ের সকলের প্রতি সকলের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের পক্ষ থেকে এখানে একটু অনুদানের ব্যবস্থা আমরা করেছি, সেটুকু আমরা আপনাদের সভাপতির কাছে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। আপনাদের সভাপতি একটি দাবি করেছেন, যদি আগামীতে আমরা কোনো আমাদের কোনো সুযোগ থাকে এবং আপনারা যদি সেই সুযোগে আমাদের সহযোগিতা করেন, সেই জায়গায় আমরা পৌঁছাতে পারি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনাদের প্রতি সুদৃষ্টি থাকবে, এটুকু বলতে পারি। ধন্যবাদ সবাইকে।